শেষ হয়েছিল আজ থেকে আরো পাঁচ মাস আগে। সেই চার পাঁচ মাস ধরে হরিণা আসতেছে না, তারপরে হরিণা আসতেছে দেখেন। এবং হরিণার সাইজ গুলা কিন্তু ভালো। যারা সবজি চিংড়ি খেতে চান কিন্তু যে ছোট যেটা চিংড়ি, কইচে চিংড়ি যেটাকে আমরা বলি, সেই কইচে চিংড়িটা আপনারা হচ্ছে মানে কাটতে আপনাদের সমস্যা হয়, কাটতে চান না এরকম গুঁড়া চিংড়িগুলা, তো কিন্তু আরেকটু বড় তরকারি চিংড়ি, সবজি চিংড়ি চান, তারা কিন্তু আপনারা এই হরিণা নিতে পারেন। কারণ হরিণার সাইজগুলা দেখেন কাটতে খুবই সুবিধা, খুবই পাতলা খোলসের চিংড়ি, খুবই দেখতে সুন্দর চিংড়ি এবং খেতে অত্যন্ত অত্যন্ত সুস্বাদু চিংড়ি হরিণা। এই হরিণা আপনারা সবজিতে দিতে পারবেন, এই যে তরকারিতে দিতে পারবেন, এমনি ভুনা করতে পারবেন, পাস্তাতে দিতে পারবেন, চাউমিনে দিতে পারবেন, যে কোনো ভাবে খেতে পারবেন। হরিণা দেখেন চিংড়িগুলোর মাথা ভাঙা নাই, খুব সুন্দর আছে চিংড়িগুলো, আর সাইজ বেশ ভালো চিংড়ি। তো আপনারা, আমরা এই হাফ কেজি করে বক্স করতেছি, আপনারা কিন্তু হাফ কেজি করে বক্স নিতে পারেন। একটা বক্স মাইনাস করো তো দেখি। আজকে আমরা ডেলিভারি করে দিতে চাই, তার কারণ হচ্ছে আগামীকালকে আমাদের অফ ডে। আরেকটা দাও। এরকম করে বক্সে করে নিয়ে রেখেও দিতে পারবেন ফ্রিজে, খুব সুন্দর থাকে। যখন নামাবেন তখন পানি দিয়ে ভিজাবেন না, ঢাকনাটা ডিপ ফ্রিজে যদি রাখেন তাহলে এভাবে ঢাকনা সহ এটাকে নর্মাল টেম্পারেচার হওয়ার জন্য রেখে দিবেন। যখন এটা এক দেড় ঘন্টা যাবে তখন নিজে নিজেই হচ্ছে নর্মাল টেম্পারেচারে চলে আসবে এবং চিংড়িগুলো খুলে যাবে, তখন এভাবে বের করে নিয়ে কাটতে পারবেন। কিন্তু যদি পানিতে ভেজান তখন কিন্তু আবার চিংড়ির কোয়ালিটি ড্যাম হয়ে যাবে, নরম নরম হয়ে যাবে। তাই ডিরেক্ট কখনোই ফ্রোস্ট অবস্থা থেকে, মানে ফ্রিজ থেকে কিছু বের করে ডিফ্রোস্ট করার সময় ডিরেক্ট পানিতে ভিজাইতে নাই। দেখেন খুবই সুন্দর চিংড়ি আসছে, অনেকদিন পর আনাইলাম হরিণা চিংড়ি, অনেকদিন পর। খুব দারুণ চিংড়ি, প্রথম দফাতেই সাইজগুলা বেশ ভালো আসছে, খুব সুন্দর চিংড়ি।
এখন দাও, এখন দাও, আপনার ইউ দাও, এখন দাও, মাইনাস করো।
হ্যাঁ একটা মাইনাস করো,
এখন দাও।
জিরো হইলো। হ্যাঁ একটা বক্স উঠাও, আর একটু কমাইতে হবে এটাতে, কতটুকু পাঁচশো গ্রাম করো।
পাঁচশো আছে না?
হ্যাঁ প্রতিটা বক্সে পাঁচশো গ্রাম করে করে নাও,
ওকে, পাঁচশো দিন সরো দাও, সরো দাও, এটা
এভাবে করে এক বক্স, এভাবে পাঁচশো গ্রামের এক বক্স আপনারা পাবেন। হরিণা খুবই টেস্টি চিংড়ি এবং এগুলোর সাইজও ভালো আছে, সুন্দর সাইজ। সবজি চিংড়ির জন্য সবচেয়ে জনপ্রিয় চিংড়ি হচ্ছে এই হরিণা।
মাইনাস করো।
হরিণার দাম কত, প্রাইস লিস্টটা দেখো তো। আপনারা এক কেজি করে নিলে এরকম সুন্দর দুইটা বক্স পাবেন। এই বক্সগুলো কিন্তু রিইউজ করা যায়, কারণ এগুলো ফুড গ্রেড বক্স।
বাবা এগুলো
দেখি করো করো, এটা পাঁচশো গ্রাম করা আছে, দেখি
পাঁচশো করো,
দাঁড়াও দাঁড়াও, এটা মাইনাস করা আছে না?
মাইনাস করো।
হ্যাঁ মাইনাস করা, সরো। এই ঢাকনা সহ মাইনাস করো, রাখো রাখো, মাইনাস করো, ঢাকনা সহ করো। চৌত্রিশ গ্রাম আছে, ঢাকনা সহ করো, জিরো করো। হুম হুম
ঢাকনা সহ পাঁচশো টাকা।
ওকে, এবার এবার রাখো, এবার হচ্ছে এবার এবার হ্যাঁ না এখন পাঁচশো গ্রাম আছে কিনা দেখলেই হবে।
ঢাকনা
রাখো চিংড়িটা রাখো।
ঢাকনা সহ মাইনাস করবো, ঢাকনা তো দিতে হবে
হ্যাঁ এই যে
পাঁচশো বাইশ গ্রাম আছে।
পাঁচশো বাইশ গ্রাম, মানে চিংড়িটা একুরেট আপনারা পাঁচশো গ্রাম করে পাবেন। একটু বাড়তি দিতে হবে, সামান্য একটু বাড়তি দিও। এবং চিংড়িতে কোনো এক্সট্রা পানি নাই, কোনো পানিতে ভিজায় ভিজায় আমরা প্যাকিং করি না। তো দেখেন একদম চিংড়ি খুব সুন্দর করে একদম ঝরঝরা চিংড়ি হচ্ছে প্যাকেট করা হচ্ছে। হ্যাঁ চিংড়ির বক্সের মধ্যে কোনো পানি নাই, খুব সুন্দর করে ঝরঝরা চিংড়ি বক্স করে প্যাকিং করা হচ্ছে। প্রতি বক্সে পাঁচশো গ্রাম করে থাকবে। কেজি নয়শো টাকা, মাত্র নয়শো টাকা কেজিতে, নয়শো বিশ টাকা কেজিতে, সরি নয়শো বিশ টাকা কেজিতে আপনারা পাবেন। হাফ কেজি করেও কিন্তু নিতে পারবেন। তবে আজকে বলবো যে এক কেজি করে নিয়ে নেন, কারণ অনেক অনেক দিন পর হরিণা আসছে। এই এক কেজি আরামসে হচ্ছে দশ পনেরো দিন খেতে পারবেন।
চারশো ষাট টাকা বড়।
হ্যাঁ প্রতি বক্স চারশো ষাট টাকা করে পড়বে আর কি। ঠিক আছে, প্যাকেট করে ফেলো। আস্তে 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 নিচে পড়ে যাবে তো। হ্যাঁ দেখেন কি সুন্দর চিংড়ি, সাইজটা খুবই দুর্দান্ত সাইজ আসছে। যারা যারা অর্ডার করতে চান ইনবক্সে দ্রুত অর্ডারটা প্লেস করে দিন, আমরা আজকে আপনাদেরকে ডেলিভারিটা করে দিব। কারণ আগামীকাল রবিবার, রবিবার আমাদের মানে সাপ্তাহিক বন্ধ থাকে, ডেলিভারিটা আগামীকালকে বন্ধ থাকবে, তাই আপনারা আজকে নিয়ে নিতে পারেন। হুম
বক্সের থেকে উঠে আচ্ছা।
হয়েছে হয়েছে, পাঁচ দশ গ্রাম বাড়তি দিতে হবে, পাঁচ দশ গ্রাম বাড়তি দেওয়া উচিত, ওইটাই কমাবা না, ঠিক আছে? শোনো মাথা ভাঙা।